চেন্নাইতে আরসিবি বনাম সিএসকে IPL 2024 ম্যাচের জন্য বৃষ্টির আপডেট। Royal challengers Bangalore মানে আরসিবি এবং Chennai Super Kings মানে সিএসকে তাদের চূড়ান্ত লিগ পর্বের ম্যাচটি 18ই মে শনিবার চেন্নাইয়ের এমএ চিদাম্বরম স্টেডিয়ামে খেলবে। আরসিবি আইপিএলে 2024-এর হতাশাজনক শুরুর পরেও টানা 5টি জয় নিশ্চিত করে একটি অসাধারণ প্রত্যাবর্তন করছে। এই কৃতিত্ব অর্জনের জন্য আইপিএল ইতিহাসের প্রথম দল হিসেবে একটি রেকর্ড স্থাপন করেছে। আরসিবি বর্তমানে 12 পয়েন্ট নিয়ে IPL 2024 পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে, যেখানে সিএসকে 14 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। শনিবার যদি আরসিবি সিএসকে হারায় তাহলে উভয় দলেরই 14 পয়েন্ট লিগ পর্বে শেষ করবে। যাই হোক, আরসিবি এর জন্য সিএসকে এর নেট রান দরকার +0.524 ছাড়িয়ে যেতে। তাদের ঋতুরাজ গায়কোয়াড় নেতৃত্বাধীন দলকে 18 রান বা তার বেশি ব্যবধানে পরাজিত করতে হবে, অথবা 18.1 ওভারের মধ্যে লক্ষ্য তাড়া করতে হবে। তবেই আরসিবি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2024 প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করবে। আরসিবি বনাম সিএসকে সংঘর্ষের জন্য অধীনে আগ্রহে অপেক্ষারত ভক্তরা শনিবার মে 18 চেন্নাইয়ের সর্বশেষ আবহাওয়ার পূর্বাভাস দ্বারা তাদের উত্তেজনা হ্রাস পেতে পারে, যা বৃষ্টির 90% বেশি সম্ভাবনা পূর্বাভাস। আরসিবি বনাম সিএসকে IPL 2024 ম্যাচে বৃষ্টির কারণে ভেসে গেলে কী হবে? বৃষ্টিতে শনিবার আরসিবি বনাম সিএসকে IPL 2024 ম্যাচে ব্যাহত করে এবং এটি বাতিল হয়ে যায়, তাহলে আরসিবি IPL 2024 প্লে অফের রেস থেকে বাদ পড়বে। ওয়াশ আউটের ক্ষেত্রে আরসিবি এবং সিএসকে উভয়ই একটি করে পয়েন্ট অর্জন করবে। আরসিবি সর্বোচ্চ 13 পয়েন্ট রেখে এবং 15 পয়েন্টের সাথে IPL 2024-এ প্লে অফের জন্য সিএসকে যোগ্যতা নিশ্চয় করবে। শেষ অবশিষ্ট চতুর্থ স্থানটি এলএসজি এবং এসআরএইচ এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবে, যেখানে চারটি দল প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করবে: KKR, RR, Chennai Super Kings এবং লখনৌ, না হলে সানরাইজার্স হায়দ্রাবাদ।